স্বাগতম। আজ আমরা কথা বলবো কাঠের তৈরি মূর্তির এক বিস্ময়কর জগৎ নিয়ে। কাঠ শুধু একটি প্রাকৃতিক উপাদান নয়, এটি মানুষের কল্পনা, সংস্কৃতি ও বিশ্বাসকে জীবন্ত করে তুলতে পারে। হাজার বছর ধরে পৃথিবীর বিভিন্ন প্রান্তে কাঠ দিয়ে তৈরি হয়ে আসছে অসাধারণ ভাস্কর্য ও প্রতিমা। প্রতিটি মূর্তি যেন শিল্পীর হাতের ছোঁয়ায় কথা বলে ওঠে। প্রথমেই আসি মূর্তি তৈরির প্রক্রিয়ায়। প্রথম ধাপে শিল্পী কাঠ বেছে নেন। সব কাঠ সমান নয়, কিছু কাঠ নরম, আবার কিছু কাঠ অনেক শক্ত। শিমুল বা কদম কাঠ নরম বলে সূক্ষ্ম খোদাই সহজ হয়, আর সেগুন বা শিশম কাঠ শক্ত ও টেকসই হওয়ায় তা দিয়ে বানানো মূর্তি দীর্ঘদিন টিকে থাকে। এরপর কাঠকে আকার দেওয়া শুরু হয়। সাধারণত বড় একটি কাঠের টুকরো থেকে খোদাই করে ধীরে ধীরে মূর্তির আকার ফুটিয়ে তোলা হয়। প্রথমে মোটা কাটিং, তারপর সূক্ষ্ম খোদাই। অনেক সময় এতে সপ্তাহের পর সপ্তাহ বা মাসের পর মাস লেগে যায়। কাঠের মূর্তির সবচেয়ে বড় আকর্ষণ হল এর খুঁটিনাটি কাজ। শিল্পীরা খুব সূক্ষ্মভাবে চোখ, মুখ, হাত পা বা পোশাকের নকশা তুলে ধরেন। প্রতিটি রেখা, প্রতিটি নকশা মূর্তিকে করে তোলে জীবন্ত ও অর্থবহ। ধর্মীয় বিশ্বাসে কাঠের মূর্তির ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। মন্দির, মঠ কিংবা গৃহস্থালির পূজার আসরে কাঠের প্রতিমা পাওয়া যায়। আবার অনেক ক্ষেত্রে মূর্তি শুধুই শিল্পকর্ম হিসেবে বানানো হয়, যা বাড়ি বা জাদুঘরে শোভা পায়। বাংলার ঐতিহ্যে কাঠের ভাস্কর্যের বিশেষ স্থান আছে। প্রাচীন মন্দির, দরজা কিংবা পাটাতনে যে কারুকাজ দেখা যায়, তার বড় অংশই মূর্তি ও নকশা দিয়ে সাজানো। এগুলো শুধু সৌন্দর্যের নিদর্শন নয়, বরং ইতিহাস আর সংস্কৃতির সাক্ষী। তবে কাঠের মূর্তি শুধু ঐতিহ্যের অংশ নয়, আধুনিক শিল্পীরাও আজ নতুন ধারা আনছেন। কেউ তৈরি করছেন ছোট্ট ডেকোরেশন পিস, কেউ আবার বিশাল ভাস্কর্য। এভাবে কাঠের মূর্তি আমাদের শিল্প ও নান্দনিকতার এক অনন্য মাধ্যম হয়ে উঠেছে। শিক্ষামূলক দিক থেকেও কাঠের মূর্তি গুরুত্বপূর্ণ। এগুলো থেকে আমরা শিখতে পারি ধৈর্য, সূক্ষ্ম কাজের কৌশল এবং প্রাকৃতিক উপকরণের সঠিক ব্যবহার। শিল্পীরা বলেন, একটি কাঠের মূর্তি তৈরি করা মানে হল কাঠের ভেতর থেকে শিল্পকে আবিষ্কার করা।
সবশেষে বলা যায়, কাঠের তৈরি মূর্তি শুধু একটি বস্তু নয়, এটি হলো মানুষের সৃজনশীলতা, বিশ্বাস ও ঐতিহ্যের প্রতীক। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই মূর্তিগুলো আমাদের শেখায়, প্রকৃতির উপাদান দিয়েও তৈরি করা যায় অমর শিল্প। তবে হ্যাঁ, ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।